নমস্কার বন্ধুরা, আমি Gardener Manob. আজকে আমার ছাদে কিছু কাগজ ফুল অর্থাৎ বাগানবিলাস বোগেনভিলিয়ার ভ্যারাইটিগুলো দেখে নিই চলুন। এটা হচ্ছে মেরি পালমার। দেখুন কত সুন্দর ফুলটা। এই ফুলটা দেখুন, অসাধারণ কালার। এটা হচ্ছে বারবারা কাস্ট, পুরনো ভ্যারাইটি, কিন্তু দারুণ কালার লাগে, একদম পারফেক্ট। গাছটা দেখুন, আমি এরমভাবে সাপোর্ট দিয়ে এটাকে একটা শেপ দেওয়ার চেষ্টা করছি। এরপরে আমি আসছি যে গাছটা, সেটা হলো 3 স্টার। এটা আগের ভিডিওটা আপনারা দেখেছেন। দেখুন ফুলটা কতটা চেঞ্জ হয়ে গেছে। আগে কেমন ফুল ছিল দেখতে গেলে আমার পুরনো ভিডিও দেখুন, তাহলে বুঝতে পারবেন। এটাকেও একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করছি। এটা হলো ব্রিজা ম্যাজেন্ডা। এই দেখুন কত সুন্দর ঝোপালো হয়ে উঠেছে, চারিদিক দিয়ে ব্রাঞ্চেস নিচ্ছে প্রচুর প্রচুর। আর দেখুন ফুলটা কি সুন্দর, অসাধারণ এটার কালারও। এবার আসছি আমি ভায়োলেট সেপ্টেম্বর। এই গাছটা আপনার ছাদে অবশ্যই রাখবেন। দেখুন কত সুন্দর এর কালার। রেড সেপ্টেম্বরও আছে। এই গাছটা আমার কাছে আছে, এই দেখুন এই জায়গায়। আর এটাকেও আমি এইরকম ভাবে সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করছি। দেখুন এই যে দূর থেকে দেখায়। এরপরে আমি চলে আসছি চিলি ইয়েলো। এই গাছটা অবশ্যই আপনার বাড়িতে রাখবেন। চিলি ইয়েলো কালারটা দেখুন কত সুন্দর, কাছে থেকে দেখাচ্ছি, অসাধারণ এটার কালারও। এই দেখুন, এটাও আমার এই ছোট্ট জায়গায় রয়েছে। আর কত সুন্দর শেপ নিচ্ছে দেখুন, দূর থেকে দেখাই। এই দেখুন। এর পরের গাছটা হচ্ছে আমার সিলোয়েট, কি বড় পাপড়ি দেখুন। চিলি সিরিজের এই গাছটা ছাদে না রাখলেই নয়। চিলি আইসক্রিম, এটার কালারটাও খুব সুন্দর। চিলি সিরিজের তিনটে গাছ আমার কাছে আছে, একটা হলো চিলি রেড, একটা চিলি আইসক্রিম আর চিলি ইয়েলো। এটা হলো সুবর্ণা। দেখুন কত সুন্দর এর কালার, আস্তে আস্তে কালারটা চেঞ্জ হয়ে যাচ্ছে, অসাধারণ। এর পাশে আছে আমার রোজ ভ্যালি ডিলাইট। এই দেখুন, এই যে এই গাছটাও সুন্দরভাবে তৈরি করছি, একটা সুন্দর শেপ দেওয়ার চেষ্টা করছি। এইখানে আমার গাছগুলো এইভাবে রাখা রয়েছে। এই দেখুন, ঝড়ে যাতে না পড়ে যায় তাই এরকমভাবে তার দিয়ে আটকেছি এইভাবে। দেখুন এই যে। চলুন আর একটা গাছ আমরা দেখে নিই।
এই দেখুন, এটা হলো হিউজ ইভান। এ কালার একটু চেঞ্জ হয়ে যায়, বেশ বড় সাইজেরও হয়। কত সুন্দর লাগছে গাছটাও। তা বন্ধুরা, যদি আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দেবেন আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাইকে নমস্কার।